ক্ষমতা গ্রহণের পর প্রথম দিনই প্রায় ২০০ নির্বাহী আদেশে সই করে চমক দেখিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বাইডেন প্রশাসনের ৭৮টি আদেশও বাতিল করে দেওয়া হয়। রয়েছে ২০২১ সালে ক্যাপিটল হিলে হামলাকারী প্রায় ১৫০০ মানুষকে পূর্ণ ক্ষমা প্রদান ও মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারির মতো সিদ্ধান্ত। আমদানি পণ্যে উচ্চ শুল্ক আরোপেরও ঘোষণা এসেছে। শাসনামলের প্রথম দিকেই চীন ও ভারত সফরে যেতে পারেন ট্রাম্প, জানিয়েছে মার্কিন গণমাধ্যম। আরও জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
প্রেসিডেন্ট পদে শপথ নিয়ে ওভাল অফিসে বসে প্রথম দিনই একের পর এক নির্বাহী আদেশে সই করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রায় ২০০ নির্বাহী আদেশের মধ্যে সর্বপ্রথম তিনি ১৫০০ সমর্থককে কারামুক্ত করার আদেশটিতে সই করেন। কারাগারে থাকা এই ১৫০০ ব্যক্তি ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন কংগ্রেস ভবন ক্যাপিটল হিলে দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। ক্যাপিটল হিলে দাঙ্গায় জড়িতদের মুক্তি দেওয়ার ইঙ্গিত কয়েক মাস আগেই দিয়ে রেখেছিলেন ট্রাম্প। ক্ষমতায় এসেই টিকটক নিষিদ্ধ করা আইনের বাস্তবায়ন পিছিয়ে দিয়েছেন তিনি। এছাড়া আরও যেসব গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি সই করেছেন তার মধ্যে আছে প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের মতো সিদ্ধান্ত। সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে সশরীরে কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মেক্সিকোর সাথে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি করে ওই সীমান্তে শরণার্থী গ্রহণের প্রক্রিয়া রদ করা হয়েছে। এর বাইরে সন্তানের জন্মস্থানের ভিত্তিতে বাবা মাকে মার্কিন নাগরিকত্ব দেওয়ার আইন স্থগিত করা হয়েছে। আরেকটি নির্বাহী আদেশে নারী ও পুরুষ ছাড়া আর সব লিঙ্গের অস্তিত্ব অস্বীকার করা হয়েছে। পাশাপাশি লিঙ্গ সমতা ও অন্তর্ভুক্তিমূলক সকল সরকারি কার্যক্রম বন্ধেরও ঘোষণা দিয়েছেন ট্রাম্প। নির্বাহী আদেশের বাইরেও সব ধরনের আমদানি পণ্যে ১০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এর মধ্যে কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর ২৫% এবং চীনের পণ্যের ওপর ৬০% শুল্ক আরোপ করা হতে পারে। নির্বাহী আদেশের বাইরেও ট্রাম্পের শাসনামলের প্রথম দিককার বিদেশ সফর নিয়ে ইঙ্গিত পাওয়া গেছে। দ্বিতীয় মেয়াদ শুরুর প্রথমেই তিনি ভারত ও চীন সফরের পরিকল্পনা করছেন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে জানা গেছে, ট্রাম্প চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার লক্ষ্যে প্রথম ১০০ দিনের মধ্যে সেখানে সফর করতে চান। এছাড়া ট্রাম্প ভারতেও সফরের কথা ভাবছেন। চলতি বছরের এপ্রিলে তিনি ভারত সফরে যেতে পারেন। সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হতে পারে। Sudipta Mahmud, Channel I.